পৃথিবীতে যত আদমের বেটিগুলো আছে, সমস্ত নারীদের কপালে আল্লাহ তাআলা তাদের নসিবে লিখে দিয়েছেন একটা নতুন নিয়ম এবং আলাদা কানুন। সেটা কি? নারী হয়ে জন্মগ্রহণ করতে গেলেই যেদিন মহিলাটার বয়স 12 বছর হবে, 13 বছর হবে কিংবা 14 বছর হবে, আল্লাহ তাআলা তার নসিবে লিখে দিয়েছেন মাসিক আসা, মাসিক হওয়া। এটা হবে। এটা না হলে পেটের বাচ্চা 10 মাস কিছু খেতে পাবে না। তার জন্য আল্লাহর কুদরত, এই জিনিসটাকে আল্লাহ তাআলা মায়েদের মধ্যে তৈরি করেছেন। আপনি বোন হিসাবে আপনাকে আমি বলছি না, আপনারাকে আমি মা হিসাবে দেখে বলছি। আমার মাকে যেটা আমি ভালোবাসা দিই, আপনাকে ওই ভালোবাসার নজরে দেখে আমি বলছি। আমার মার উপর দিয়ে আপনাকে শিখাচ্ছি। আমার মাকেও আল্লাহ তাআলা এটা দিয়েছিলেন, আপনার মাকেও আল্লাহ তাআলা এটা দিয়েছেন। যদি আমার মাকে আল্লাহ রাব্বুল আলামিন মাসিক না দিতেন, তাহলে 9 মাস একটা বাচ্চা মার পেটে যে থাকে, তো খাবার খাবে কোথা থেকে? এই মরা রক্তগুলো মার পেট থেকে আর বাইরে আসে না 9 মাস। ওই রক্তগুলোকে নাড়ি দিয়ে বাচ্চা তার পেটে ভরে। এই জন্য বাচ্চা জন্ম হওয়ার কালে বাচ্চার নাভির সঙ্গে 4 হাত লম্বা একটা নাড়ি লেগে থাকে, যেটাকে কেটে ফেলে দিতে হয়। ওই নল দিয়ে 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 আল্লাহ তাআলা মরা রক্তগুলোকে আপনারও পেটে পৌঁছেছেন, আমারও পেটে পৌঁছেছেন, আর ওইগুলো আমার শরীরে গেছে, আর ওইগুলো খেয়ে আমি মায়ের পেটে 2 কেজি, 2.25 কেজি, 2.5 কেজি ওজনের হয়েছি, তারপরে দুনিয়াতে এসেছি। আর এ নাড়িটার আর কোনো দরকার নাই। আল্লাহ তাআলা এবার আমাকে মুখ দিয়ে খাওয়াবেন। তার জন্য আমি জীবিত হয়ে দুনিয়াতে আসার পরেই আমার মায়েরা, আমার খালারা ওই ফালতু নাড়িটাকে কেটে ফেলে দেয়, আর আমার মুখ দিয়ে, আপনার মুখ দিয়ে মা নিজের স্তনটাকে চুষিয়ে বাচ্চাকে দুধ খাইয়ে মানুষ করে দেয়। তাহলে আপনার নামে লেখা আছে কি, যে মাস আসতে গেলে প্রতি মাসে রব্বুল আলামিনের পক্ষ থেকে এটা হবে যে মাসিক তার আসবে। পুরুষদের এটা নেই, নেই তো আপনাকে 4 দিন, 5 দিন, 6 দিন প্রত্যেক মাসে যে এটা হবে, তো আল্লাহ একটা আলাদা আপনাকে সিস্টেমে ফেলে দিলেন, কাজে আপনার জন্য আলাদা নিয়ম করে দিলেন রব্বুল আলামিন। কি নিয়ম করলেন? যে 4টা দিন রমণীদের মাসিক থাকবে, সেই 4টা দিন সে নামাজ পড়বে না, তাকে নামাজ থেকে মাপ দেওয়া হয়েছে। যেই 4টা 5টা দিন রমণীর কাছে তার মাসিক থাকবে, সেই 4টা 5টা দিন কোনো রমণী কোরআন মাজিদকে হাতে করে নিয়ে তেলাওয়াত করবে না, কোরআন মাজিদ তেলাওয়াত করা তার চলবে না। যেই 4টা 5টা দিন রমণীর এই মাসিকটা চালু থাকবে, সেই 4টা 5টা দিন কোনো রমণী মসজিদে আল্লাহর ঘরে প্রবেশ করতে পাবে না, ওখানে নমাজের উদ্দেশ্যেও যাবে না, নিজের কোনো প্রয়োজনে আল্লাহর পাক ঘরের ভেতরে এসে ঢুকতে পাবে না।
আলাদা হলো। পুরুষদের এটা নেই, তো ওদের আলাদা কোনো কানুন নেই। আপনাদের নসিবে আল্লাহ লিখে দিয়েছেন, এই জন্য আপনাদের জন্য এটা আলাদা নিয়ম। এটা হলে আপনি কোরআন পড়তে পাবেন না, আপনি এটা হলে মসজিদে ঢুকতে পাবেন না, আর আপনার এইটা থাকাকালীন আপনি নমাজ পড়তে পাবেন না, রোজা রাখতে পাবেন না। তাহলে আপনার কানুন তো আলাদা হলো। তা আমি গোড়াতে কি বলেছি? দু চারটা কানুন এমন আছে ছোট ছোট, যেগুলোতে আপনি আলাদা আর আমি আলাদা। এবার আপনার রোজাটি কি হবে? তো এই ব্যাপারে মশলাটাকে জেনে নিতে হবে। সেটা কি? আল্লাহ নবী বলছেন, ইন্নাল্লাহ ওয়াজা সাতরা সলাতে ওয়া সাওমে আনিল হামিলে ওয়াল মুরজে, সাতরা সলাতে আনিল মুসাফিরে ওয়া সাওম আনিল হামিলে ওয়াল মুরজে। যদি নারী পুরুষ কেউ তো যদি বিদেশে যায়, তো আল্লাহ তাআলা বলছেন তোমার নমাজকে অর্ধেক করে দিলাম, আপনারও আমারও সমান। 4 রাকাত জোহরের নামাজ মাত্র 2 রাকাত পড়বেন, আসরের 4 রাকাত মাত্র 2 রাকাত পড়বেন, তাহলে হয়ে গেল। মায়েরা যারা গেটের কাছে দাঁড়িয়ে আছেন, খালারা আপনারা এগিয়ে আসুন, আগে দিকে অনেক জায়গা। মায়েরা ও খালাগুলো আপনাদেরকে বলছি অনুরোধ করে, আপনারা এই ডান দিক দিয়ে বাম দিক দিয়ে চলে আসেন হাঁটতে হাঁটতে, সামনের দিকে ডান দিকে অনেক জায়গা আছে। আমার ধন ওখানে খাড় হয়েও না, মারে ওখানে খাড় হয়েও না, মানুষের ভিড় হয়ে যাচ্ছে, পিছন দিক থেকে যত লোক আসছে ওখানে চাপ সৃষ্টি হয়ে যাচ্ছে। সরে যাও ওখান থেকে, সরে যাও, তাড়াতাড়ি করে ডানে আসো, তাড়াতাড়ি করে বামে আসো, হটে যাও, হটে যাও। হ্যাঁ, তো বলছিলাম নমাজ মুসাফির হালাতে অর্ধেক। এবার তারপরে আল্লাহ তাআলা কি কানুন দিলেন? যারা ঋতুবতী হবে, যেই মহিলার ঋতু এসেছে সেই মহিলাকে আল্লাহ তাআলা বলছেন তুমি রোজা রাখবে না। রোজাটা কখন রাখবে? যখন তুমি অন্য মাসে সুযোগ পেয়ে যাবে, তখন তোমাকে কাজা রোজাটা রেখে নিতে হবে, এটা হলো তোমাকে ছাড়। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কোনো মায়ের পেটে যদি বাচ্চা থাকে এবং রোজা করার কারণে যদি তার পেটের বাচ্চার ক্ষতি হয়, তার শরীর যদি দুর্বল হয়ে যায়, তো মায়ের শরীর যদি দুর্বল হয় তাহলে পেটের বাচ্চাও দুর্বল হয়ে যেতে পারে। তার জন্য আপনি যদি মনে মনে করেন রোজা রাখার কারণে আমার পেটের বাচ্চারও অসুবিধা হচ্ছে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ছাড় দিয়েছেন, আপনি রমজান মাসের রোজাকে কাজা করে নেবেন, রমজান মাসে রোজা রাখবেন না।
পেটের বাচ্চার ক্ষতি আল্লাহ তাআলা হতে দিবেন না। আর একটাকে ওয়াল মুরজি'i, আপনার কোলে যদি 3 মাসের বাচ্চা থাকে, 4 মাসের বাচ্চা থাকে, আর রোজা করার কারণে শরীর তো শুকাবে, আর শরীর যদি শুকিয়ে যায় তো মায়ের দুধ কমে যাবে, আর মায়ের দুধ যদি কমে যায় তা বাচ্চাটা কিন্তু খেতে পাবে না, তার জন্য বাচ্চার শরীর দুর্বল হবে। আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করে বলছেন, বাচ্চার যদি ক্ষতি হয়, কোনো মা যদি এটা মনোভাব করে, তাহলে রমজান মাসে তার রোজাটা ফরজ, অথচ ফরজ রোজা রাখবে না। কার কারণে? তো বাচ্চার কারণেই। বাচ্চাটা যেদিন বড় হয়ে যাবে তখন তার কাজা রোজাটাকে অন্য মাসে রেখে নেবে। আমাদের এটা কানুন নাই, আমরা পুরুষ লোক, আল্লাহ তাআলা এগুলো দায়িত্ব থেকে আমাদেরকে আলাদা করে দিয়েছেন, এই জন্য আমাদের কোনো ছাড় নেই। আমাদের জন্য রমজান মাসে এরকম কোনো ছাড় নেই। যদি অসুখ হয়ে যায় কোনো মানুষ, আপনারও ছাড়, তো পুরুষ লোকেরও ছাড়। এছাড়া আমাদের ছাড় আল্লাহ তাআলা লিখেননি। তো কি বুঝলেন? আপনাকে এখন পর্যন্ত 4টা মশলা, 5টা মশলা বললাম যে আপনি আলাদা আর আমি আলাদা। তাছাড়া আর কি আছে? আর এক একটা আপনাকে বলে দেই। আর কি এক একটা বলবো? রসুলুল্লাহ একদিন, দাও দাও, রসুলুল্লাহ একদিন কোথায় বাড়ি হলো?
বাড়ি হলো দাদা খাগড়াগড়া।
আচ্ছা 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 আচ্ছা, দাও।
রকম অসুখ আছে, এত এত ডাক্তারের কাছে যাচ্ছি, ভালো হয় না।
আচ্ছা।
ডাক্তারের কাছে দোয়া করেছে।
আচ্ছা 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 আচ্ছা, কে অসুখ আছে? আচ্ছা ঠিক আছে, এটা আমি মনে রাখলাম। আচ্ছা আমি দোয়া করবো ইনশাল্লাহ, আর 4-5টা বোনের দান গালাকে একটু নিব, নিয়ে তখন তোমার নামে আমি দোয়া করবো যে আমার বোন আমাকে দুটো জিনিস দিয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বসে যান আগে। এ খালাগুলো, এ বেটিগুলো, রে ধনেরা, তোমরা দাঁড়িয়ে কেন আছো গো? বসো বসো, বসে যাও, বসে যাও। এতগুলো লোক যদি দাঁড়িয়ে থাকে তাহলে কেমন কথা? এরা প্রথমবার হয়তো দেখছে, জানছে না, কি অভিজ্ঞতা হয়নি। এরকম অন্যান্য জায়গায় হয় না যে মেয়ে ছেলে মধ্যে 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 দাঁড়িয়ে থাকবে। বসে যাও বাবা, বসে যাও, কথাগুলো শুনতে দাও একটু দয়া করে। বলছিলাম এদিকে আল্লাহ রসুল একদিন এত বড়খানা একখানা রেশমের কাপড়, যেমন রুমালগুলো হয় পকেটে, এরকম করে হাতে তুললেন, রেশমের কাপড়টাকে হাতে করে উঠালেন, আর উঠার পরে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই জিনিসটাকে আমার পুরুষ উম্মতের জন্য হারাম করে দিয়েছেন, আর আমার নারী উম্মতের জন্য এটা হালাল করা হয়েছে। কি বোঝা গেল?
রেশমের কাপড় মেয়েরা পরতে পারে, ব্লাউজ, সায়া, সালোয়ার, শাল, শাড়ি। রেশমের কাপড়ের ইচ্ছা করলেই তার স্বামী, তার বাপ যা দিবে, যতটা দিবে, রেশমের কাপড় মায়েরা পরতে পারে, তাদের জন্য কোনো বাধা নেই। কিন্তু আমাদের মতো পুরুষ লোকেদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন রেশমের কাপড়কে হারাম করে দিয়েছেন। পুরুষরা রেশমের কাপড় ব্যবহার করতে পারবে না। এটা হলো 6 নম্বর মশলা। আপনি আলাদা এবং আমি আলাদা। আর একটা বলছি, খেয়াল করেন কথার দিকে, সেটা হলো এই, আল্লাহ তাআলা তার নবীকে দিয়ে আমাদের খবর দিয়েছেন সোনা। এই যে সোনা আপনাদের আর আমাদের বাড়িতে আছে, মা বোনেরা ব্যবহার করে, এই সোনাটাকেও রব্বুল আলামিনের নবী বলছেন মেয়েদের জন্য এটাকে হালাল করা হয়েছে আর ছেলেদের জন্য এটাকে হারাম করা হয়েছে। ছেলেরা, পুরুষরা জীবনে কোনোদিন সোনা ব্যবহার করতে পারবে না। যদি কোনো পুরুষ লোকের হাতে আংটি দেখতে পান, আপনি ওকে তৎক্ষণাৎ বলবেন, সেটা আপনার ভাই হয় অথবা সেটা আপনার স্বামী হয়, সেটা আপনার বাপ হয়, যেই হয় না কেন, কোনো পুরুষের হাতে যদি সোনা দেখতে পান, স্পষ্ট ভাষায় বলবেন, সোনা পুরুষের জন্য হারাম, তুমি কেন পরে আছো সোনা? এমন পর্যন্ত ওলামায়ে কেরাম বলেছেন, কেউ যদি ভাঙা দাঁতে জায়গাটাতে সোনার দাঁত লাগাই, বলছে সোনার দাঁত লাগানো যাবে না, সোনা বেটা ছেলেরা পুরুষরা ব্যবহার করতে পারবে না। হয়ে গেল 7টা মশলা। আর একটা মশলা বলছি, ওটা আপনারা আলাদা আর আমরা হইলাম আলাদা। কি আলাদা মশলা? খেয়াল করেন কথার দিকে, আপনারা গন্ডগোল করছেন বেশি আর নারীরা দাঁড়িয়ে আছে বেশি। এরা শুধু খালি দেখছে তামাশা, কয়টা এলো আর কয়টা এলো না, আর খালা এসছে না খালা আসেনি, মাহুই এসছে না মাহুই আসেনি, এটাই দেখছো তোমরা। এতক্ষণ পর্যন্ত সুষ্ঠুভাবে তোমরা বসতে পারছো না। আর কথাগুলো আমি টেপ রেকর্ডের মতো, ক্যাসেটের মতো বেজেই যাচ্ছি, কজন যে শুনছে আর কজন যে শুনছে না তো আল্লাহ তাআলা তুমি ভালো করে জানো। কি বলছি আমি? একদিন আল্লাহ পাকের নবী কোনো এক জায়গায় আড়াল থেকে হাত বাড়িয়ে একটা জিনিস চাইলেন, এটা দাও তো গো। ওইখানে ব্যাখ্যাতে লেখা আছে, এটা কিন্তু হাদিসের শব্দ নয়, এটা ব্যাখ্যাতে লেখা আছে, রসুলুল্লাহ কোরআনের কয়টা পাতা চামড়াতে লেখা ছিল, গাছের ছালে লেখা ছিল, এইরকম কয়েকটা পাতা উনি চাইলেন, ওগো এই পাতাটা দাও তো, এই কোরআনটা দাও তো। এইভাবে রসুলুল্লাহ চাইলেন। তো যখন চাইলেন তো ভিতর দিক থেকে একটা হাত ওই জিনিসটাকে নিয়ে বাইরে এমনি করে বাড়িয়ে দিল, এই নেন, আপনি চাইছিলেন জিনিসটা, এটা নিয়ে নেন।
রসুলুল্লাহ ওই জিনিসটাকে নিতে গিয়ে জিজ্ঞাসা করে বলছেন, আহাজিহি ইয়াদো রাজুলিন আও ইয়াদো ইমরা, এই যে আমার দিকে হাতখানাকে বাড়িয়েছ, এ হাতখানা বলো তো, এ হাতটা কার? একটা বেটা ছেলের হাত না একটা মেয়ে ছেলের হাত? আগে আমাকে এটা কথা বলো, কার হাত এটা? আমার দিকে যে জিনিসটাকে ধরে বাড়িয়ে দিয়েছো, এ হাতখানা কার, আগে আমি জানতে চাই। তখন ভিতর থেকে আড়াল থেকে আওয়াজ দিয়ে বলছে, বালহাজিহি ইয়াদো ইমরাতিন, এটা হলো একটা মেয়ে ছেলের হাত। আমি একটা মেয়ে ছেলে, আপনার আদেশ অনুযায়ী জিনিসটা আপনার হাতে তুলে দিচ্ছি আল্লাহ পাকের নবী। রসুল দেখছেন মেয়ে ছেলেটার হাত পুরুষ লোকের হাতের মতো ফিকা, কোনো রং নেই, মেহেন্দি নেই, হেনা নেই, কিচ্ছু লাগানো নেই। যেমন আমাদের পুরুষদের হাতগুলো সাদা, তেমনি ওই মহিলার হাত একেবারে সাদা। তখন নবীজি ওই মেয়ে ছেলেটিকে বলছে, এরে বাবা, তোমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন রংকে হালাল করেছেন, মেহেদির রং তোমাদের জন্য, হেনার রং তোমাদের জন্য, জাফরানের রং তোমাদের জন্য। তোমরা কিসের জন্য একটা মেয়ে ছেলে হয়ে তোমার হাতখানাকে বেটা ছেলের মতো করে রেখেছো? তোমার হাতখানাকে অবশ্যই অবশ্যই মেয়েদের হাত বানাও। এর মানে কি? তোমার আঙুলে তুমি হিনা লাগাও, তোমার হাতের তালুতে মেহেন্দি লাগাও, যাতে করে তোমার হাতখানা দেখলেই বুঝতে পারা যায় এটা ছেলেদের হাত নয়, এটা মেয়েদের হাত। এটা হলো জিনাত, এটা হলো জিনাত। আর নারীকে আল্লাহ তাআলা জিনাত করতে বলেছেন। কেন জিনাত করবে? জিনাত করে লাভ কি আছে? একটা হাঁড়িতে যদি লুতা না দাও তো হাঁড়িটা দেখতে কেমন লাগবে? আর প্রত্যেক দিন তরকারি রান্না করার পরে হাঁড়িটাকে যদি তার গলাতে কি করো, লুতা দাও, তো হাঁড়িটা কেমন লাগবে? যদি তুমি কাঠের লকড়িতে, পোয়ালের লকড়িতে রান্না করো তা হাঁড়ির পাছাতে কালি লাগবে। তো তুমি যদি হাঁড়ির পিছন দিকের কালিকে না মুছো তো তাহলে হাঁড়িটা দেখতে কেমন লাগবে? মাজলে কেমন লাগবে আর না মাজলে কেমন লাগবে? মাজতে গেলেই চকচক করবে, দেখতে ভালো লাগবে, আকর্ষণ বাড়বে, আর না মাজতে গেলেই মনের ভেতরে ঘৃণা তৈরি হবে। ঠিক সেই রকমই একটা নারীকে আল্লাহ রাব্বুল আলামিন পাওয়ার দিয়েছেন কি করার? জিনাত করার। জিনাত মানে কি? সুন্দর করে নিজের চুলগুলোকে দুই ভাগে ভাগ করে পিছন দিকে একটা বেনি বানাবে, বেনি বানিয়ে চুলটাকে যত্ন করবে। আবার আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলে দিয়েছেন, যেগুলো জিনাতের জিনিস তোমার বাড়িতে আছে সেগুলো ব্যবহার করো। কেউ যদি ঠোঁট পালিশ ব্যবহার করে, একদম 100 বার করে নারীদের জন্য জায়েজ, সে ঠোঁটটাকে লাল করতে পারে, সবুজ করতে পারে, অন্য কোনো রং করতে পারে, চোখে সুরমা লাগাবে, গালে ভিকোটারমারি লাগিয়ে নিজের চেহারাটাকে গোলাপের মতো ঝকঝকে করতে পারে, হাতে চুড়ি পরতে পারে, সোনা পরতে পারে, রূপা পরতে পারে, পায়ে মেহেদি লাগাতে পারে, গুল্লাতে রং মাখতে পারে। এগুলো হচ্ছে তাদের হক। এই জিনাতটা করবে, কেন করবে? হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, তিনি নিজে বলছেন, কুন্না নাতাজাইয়ানু কামা তাতাজাইয়ান্না ইমরাতানা, আমাদের বিবিরা যেমন আমাদের জন্য সাজে আমাদের বাড়িতে, তেমনি আমরা সাহাবীরা বেটা ছেলে হয়ে আমরা বিবিদের জন্য সাজতাম। মেয়ে ছেলেরা মেয়ে ছেলেদের মতো সাজবে, আর বেটা ছেলেরা বেটা ছেলেদের মতো সাজবে। বেটা ছেলে সুন্দর করে চুল কেটে ডিজাইন করে, চেহারাতে দাড়িগুলোকে রেখে সুন্দর সুন্দর করে চিরুনি করে চেহারাটাকে সুন্দর করে রাখবে, ঝকঝকে করে রাখবে, জামাগুলো পরিষ্কার করে রাখবে, আয়রন করে রাখবে, গায়ের গেঞ্জিটাকে একদিন পর পর দুই দিন পর পর ধুয়ে ধুয়ে রাখবে, বগলে চুল রাখবে না, গাটাকে ঘামতে দেবে না, দরকার হতে গেলে পাউডারগুলোকে মাখবে আর মেখে সব সময় টিপটপ হয়ে থাকবে, সুন্দর হয়ে থাকবে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমাদের বিবিরা যেমন আমাদের জন্য সাজে, তেমনি আমরা বেটা ছেলেরা আমাদের বিবিদের জন্য সাজতাম। তাহলে সাজ করাটা হচ্ছে কার অধিকার? আপনাদের অধিকার। এই জিনাত আপনি করতে পারবেন। তো বিনা জিনাতে থাকা কি হারাম? হারাম নয়, এটা হারাম নয়, কিন্তু আপনার অধিকারকে আপনি ব্যবহার করুন, জিনাত করুন, তাহলে লাভ কি হবে? আপনার দিকে হাসি ঠাট্টা করিয়েন না। কেন করিয়েন না হাসি ঠাট্টা? আপনাকে আমি 65 বছর বয়সের একটা বুড়ো মানুষ, আপনাকে আমি হাসি ঠাট্টা করব না। আর আমার বাড়িতে 3টা বৌমা আছে, আমার 5টা পুতিন আছে, আমার 2টা পুতা আছে, আমার 3টা নাতি আছে, আমার 4টা নাতনি আছে। আমি একটা বেটির বাপ, আর আমার স্ত্রী আছে, আমার মা 92 বছরের বেঁচে আছে। কাজে আমি আপনাদেরকে মার চোখে দেখছি আর বেটির চোখে দেখে বলছি, আপনারা এটাকে ঠাট্টা করবেন না। কি ঠাট্টা? আপনি যত জিনাত করবেন তত আপনার স্বামী আপনাকে বেশি ভালোবাসবে, সোজা কথা। আর যে যত একেবারে বিনা জিনাতে থাকবে, খাস্তা হালাত হয়ে, চুলে কোনোদিন সাবুন লাগাই না কি শ্যাম্পু লাগাই না, চিরুনি করে কি করে না আল্লাহ তাআলা জানি, ওর বাড়িতে একটা বুরোলিন আছে কি না, ওর বাড়িতে একটা ফেয়ার অ্যান্ড লাভলি আছে কি না, একটা কোনো ক্রিম যেমন সফট হয় তো সফটগুলো একটা আছে কি না, জীবনের ঠোঁটটাতে কোনোদিন কোনো মলম টলম লাগাই কি না আল্লাহ জানে। পাখান দেখতে গেলে ভাত রুজবে না, পা ধয় কি ধয় না আল্লাহ তাআলা জানে। এটা তোমার চরিত্র হবে না।
তোমার চরিত্র হবে জিনাত করা, সুন্দর সুন্দর ওড়নি গায়ে দেওয়া, সুন্দর সুন্দর শাড়ি পরা। সুন্দর মানে কি? 1000 টাকা লাগবে না, 400 টাকা দামের, 300 টাকা দামের, 200 টাকা দামের শাড়িটাকে পরিষ্কার করে, ভালো করে যত্ন করে, পরিপাটি করে, মাথাকে চিরুনি, চুলগুলোকে যত্ন করে তুমি সেজে গুজে থাকো, ঠোঁটটা লাল করে থাকো, চোখটাতে সুরমা দিয়ে রাখো, এই টিপটাপ হয়ে যদি থাকো, তোমার উপরে তোমার স্বামীর মায়া, মমতা, ভালোবাসা বাড়বে। তুমি কি চাও দুনিয়াতে? তোমার স্বামীর সন্তুষ্টি ছাড়া আর কি তুমি চাও? তোমার উপরে যদি স্বামী রাজি থাকে, টাকাকে টাকা বলবে না। তোমার উপরে যদি তোমার স্বামী রাজি থাকে, তো সায়া ছিঁড়তে জীবনে পাবে না, তার আগেই সায়া আসবে। নাইটি ছিঁড়তে পাবে না, তার আগে নাইটি চলে আসবে। আর বারবার আপনার পিছে পিছে ঘুর ঘুর করবে আর বলবে, সলিমের মা আর কিছু লিবি নাকি রে, সলিমের মা আর কিছু আজ আনবো নাকি রে। বারবার বারবার তোয়াজ করে বেড়াবে। কেন বেড়াবে? আপনাকে দেখতে ভালো লাগতে গেলেই স্বামীর মন ভালো, আর স্বামীর মন ভালো থাকতে গেলে আপনার সংসার হবে আলো। তা আপনি হাতে ধরে নিজের জিনাতটাকে বাদ দিয়ে স্বামীর কাছে ঘৃণার পাত্র হতে যাবেন না, এটা আপনাকে আমি জ্ঞান দিচ্ছি একটা বড় মানুষ হয়ে। তবে একটা কথা মাথায় রাখবেন, বসে আগে, হ্যাঁ রহিমার মা, আগা দিকে খাড়ো কেন হলে গাই? এ দুলালির মা, হ্যাঁ তেরি বসে না গে, কোনো খায় খাড়িয়ে যাইছে, আগা দিকে এসে এখানে গল্প করে, একটা ফাঁকা জায়গা থেকে তাড়াতাড়ি করে বসবে তো। হ্যাঁ, এবার কথা শোনো, ঠোঁটকে লাল করেছো জায়েজ, আর চোখে সুরমা দিয়েছো, চেহারাটাকে চিকন করেছো, আর সুন্দর দামি কাপড় পরেছো, আর পরে টরে এবার যদি তুমি কহো এত সুন্দর চেহারা, এত সুন্দর লাল ঠোঁট, এত আলতা ফিতা দেওয়া হাত আর পা, বাড়তে বসে থাকবো, একটু কসড়া বাজার থেকে ঘুরে আসি। বাজার যদি যাওয়ার প্রয়োজন লাগে তো যাও, পৃথিবীর কোনো আলেম তোমাকে মানা করতে পারবে না। তোমার প্রয়োজন থাকে তো তুমি বাইরে যাও, কিন্তু কথাটা মনে রাখো, আল্লাহ তাআলা বলছেন সূরা নূরের ভেতরে, ও মেয়েরা জিনাত করো, কিন্তু তোমাদের জিনাত কে কে দেখতে পাবে এটা মুলবির কাছ থেকে জেনে নাও। কে কে দেখতে পাবে? এত সুন্দর ঠোঁট, 200 টাকা দামের তুমি ঠোঁট পালিশ লাগিয়েছ, দেখে মনে হচ্ছে গোলাপ ফুলের একটা পাপড়ি। এত সুন্দর ঠোঁট তুমি গাঁ লাকে দেখাবা কি? কে কে দেখতে পাবে? ভালো করে শোনো, আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা লিবউলাতিহিন্না আও আবায়ে বুউলাতিহিন্না।
তর্জমাটা কি? আল্লাহ তাআলা বলছেন, তোমার লাল লাল ঠোঁট, তোমার সুন্দর সুন্দর চেহারা, তোমার এত ডিজাইন এবং তোমার জিনাত কারা কারা দেখতে পাবে? ভালো করে শোনো, 6 রকমের বেটা ছেলে দেখতে পাবে, 7 নম্বর বেটা ছেলে দেখতে পাবে না। কে বলছে? তো আল্লাহর কোরআন। কে কে 6টা বেটা ছেলে দেখতে পাবে? তোমার স্বামী দেখতে পাবে, তার জন্য দেখা জায়েজ। তোমার স্বামীর বাপ মানে শ্বশুর, সে দেখতে পাবে, তার জন্য দেখা জায়েজ। তোমার বাপ দেখতে পাবে, তার জন্য।